আবারও মাঠে ফিরবেন নেইমার জুনিয়র। ইনজুরির কারণে কিছু ম্যাচ বাদ গেলেও আবারও মাঠে নামছেন এই তারকা। এর মাঝে সান্তোসের হয়ে অনুশীলনে দেখা গেছে নেইমারকে। সেখানে পূর্ণ রিদমে অনুশীলন করে নিজের ফিটনেস জানান দেন নেইমার। সবকিছু ঠিক থাকলে 14 এপ্রিলের ম্যাচেই মাঠে দেখা যেতে পারে নেইমিকে। ব্রাজিলিয়ান এই তারকার মাঠে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে।
ইনজুরির সবসময় সঙ্গী ছিল তার, তবে শেষ বয়সে এসে সেটা যেন আরো গাঢ় হয়েছে। নেইমার জুনিয়র এখন নিত্যদিন লড়াই করছেন ইনজুরির সাথে। সেই কবিতার লাইনের মতো, এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। নেইমার জুনিয়র এক ম্যাচ খেললে যেন ইনজুরির ভয় থাকে পরবর্তী কয়েক ম্যাচের জন্য। সান্তোসের হয়ে 3রা মার্চ মাঠে নেমেছেন সর্বশেষ। এরপর 10 তারিখ দলের স্কোয়াডে থাকলেও নামা হয়নি করিন্থিয়াসের বিপক্ষে। সে ম্যাচে শোনা যাচ্ছিল হালকা অস্বস্তির জন্য থাকবেন মাঠের বাইরে। তবে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। সেই অস্বস্তি থেকে হওয়া ইনজুরিতেই নেইমার মাঠের বাইরে থাকেন এক মাস। মাঠে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দলে শুরুতে থাকলেও শেষে তাকে ছাড়াই মাঠে নামে ব্রাজিল, যেখানে অবশ্য মাঠের বাইরে বসে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ব্রাজিলের হার দেখলেন নেইমার। বেশ আফসোসময় সময় কাটছে নেইমারের। তবে আফসোসের পর এবার যেন এলো স্বস্তি। অবশেষে আবারও মাঠে ফিরছেন নেইমার জুনিয়র।
সো গাইস, যাদের ফেসবুকের নানা সমস্যার কারণে Facebook page and ID monetization on করতে পারতেছেন না, ওয়েল, বিভিন্ন পলিসি ইস্যুর কারণে ফেসবুক পেজ এন্ড আইডি monetization চলে গেছে, এসব সমস্যার অর্থের বিনিময়ে সমাধান করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড কমেন্ট বক্সে যোগাযোগ করুন। বাই the way,
সান্তোসের হয়ে আবারও অনুশীলনে ফিরছেন এই ব্রাজিলিয়ান। দলের সাথে পুরো দমে অনুশীলন করতে দেখা যায় তাকে। এবার তাই তার মাঠে ফেরা যেন সময়ের অপেক্ষা। তবে কবে মাঠে ফিরবেন এই সুপারস্টার? 14 এপ্রিল ব্রাজিল লিগ সিরিয়ার পরবর্তী ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামতে পারেন সান্তোসের হয়ে। আর সেই ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন নেইমার। শুধু যে মাঠে ফিরবেন তা নয়, এক যুগ পর ফিরবেন ব্রাজিলের লিগ সিরিয়াতে। কেননা এর আগে সান্তোসে ফিরলেও সিরিয়াতে নামা হয়নি নেইমারের। খেলেছেন পাউলিস্তা, সেখানে নিয়মিতই খেলেছেন, দলকে কোয়ার্টারে নিয়ে গেছেন। তবে সিরিয়া এর আগে ইনজুরিতে পড়ে যান তিনি। এবার সিরিয়াতে মাঠে নামবেন এই তারকা। এদিকে নেইমারকে ছাড়া বেশ ধুঁকছে সান্তোস। পাউলিস্তার গুরুত্বপূর্ণ ম্যাচে তারা হেরে বিদায় নেয়। সিরিয়াতে দুই ম্যাচে এক হার ও এক ড্র তাদের। এক মৌসুম আগে এই সিরিয়া থেকে রেলিগেটেড হয় তারা। নেইমার দলের হাল না ধরলে আবারও একই চিত্র হতে পারে ব্রাজিলের সফল এই দলটির। আর সেখানে সান্তোসের হয়ে মাঠে নেমে সিরিয়াতে সফলতা পেতে চাইবেন সাবেক এই বার্সা সুপারস্টার। তবে তার আগে আবারও মাঠের ফুটবলে নেইমার জাদু দেখা যাক। নেইমার মাঠে হোক নিয়মিত, এমনটাই চাওয়া তার কোটি ভক্তদের।
সো গাইস, যারা আজ পর্যন্ত ভিডিওটি লাইক কমেন্ট করেন, তারা লাইক এন্ড কমেন্ট করুন, সাথে ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়। আমি আপনাদের সাথে আছি LS10X।